যায় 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 কোথায়?
ও কমে না তো, এক নম্বরটা নম্বর দিয়ে
দিয়ে দিয়ে
কোনটা দিই, কোনটা দাও।
কাটিস না, ওভারল্যাপ করে।
না, আমি তো বলুন
কি অফ হয়ে গেল দিকে?
রেডি
হ্যাঁ, এটা আমি বেশি
রেডি রেডি রেডি,
কমে গেছে, দেখাই যায় না তো।
ঠিক আছে, রেডি ভাই, ঠিক।
যাও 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 যাই যাই যাই।
চেক করবো
রোল দাও,
প্লিজ।
রোল দাও, রোল দাও, rolling rolling.
Rolling, rolling sir.
Rumki, Rumki, Rumki,
কি হয়েছে আম্মু? তুমি আমাকে ডাকছো?
তুই আজকে থেকে আমাকে আর আম্মু বলে ডাকবি না।
কিন্তু কেন, কি করেছি আমি?
এসব কি? কি এসব? এসব করার জন্য তোকে আমি আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছি। হ্যাঁ, অসভ্য মেয়ে।
কাট কাট কাট।
এই ক্যামেরা যখন এইখানে তখন দেখবা, ক্যামেরা যখন ওইখানে তখন দেখবা।
বাবা মোবাইলটা তো একবার দেখবা, ওই যে একবার দেখবা।
তখন দেখবো, আর এদিকে আসলে নিচে করে ফেলবো।
না না, এটা দেখলা তুমি, তারপর আস্তে নিচু করে ফেলবা যখন ক্যামেরা যেখানে
না, দেখতে থাকো।
ক্যামেরার ভিতরে ব্যাকে আছে,
খুশি।
তুমি অবাক হও।
ফ্রন্টে আছে।
অবাক মানে হচ্ছে তুমি আমি এই কাজটা করি নাই, এটা কোত্থেকে আসলো, এরকম অবাক। মানে জিনিসটা তোমার লুক দেখে মনে হচ্ছে কি যে তুমি এরকম করছো, কিন্তু তুমি জানো, কিন্তু তোমার সামনে ফ্ল্যাশ হচ্ছে দেখে তুমি লজ্জিত, এরকম মনে হচ্ছে।
ঠিক আছে,
আসলে হচ্ছে তুমি জানোই না এরকম কিছু হয়েছে।
ওকে, টেক টেক টেক, যাই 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 যাই।
ঠিক আছে, এবার।
ও, আমার গলা শেষ।
অনটা কি একবার যেটা হয়ে যায় এটা।
আর হবে না
হ্যাঁ, রোল দে, রোল দে, রোল দে,
কপি, কপি পেস্ট হবে।
Rolling
Rolling sir.
Action.
Rumki, Rumki, Rumki,
কি হয়েছে আম্মু, আমাকে ডাক?
খবরদার, তুই আমাকে আম্মু বলে ডাকবি না, কখনো না।
কিন্তু কেন আম্মু, আমি কি করেছি?
কি করেছিস, কি করেছিস না? কি এসব, এসব কি?
ফোনটা হাতে দিয়ে দেখো,
এসব করার জন্য তোকে আমি এত আদর ভালোবাসা দিয়ে বড় করেছি?
দেখো ফোনটা
হ্যাঁ, অসভ্য মেয়ে, কিভাবে পারলি এরকম জঘন্য একটা কাজ করতে?
নামাই ফেলো।
কথা বলছিস না কেন? অসভ্য কোথাকার! ব্যর্থ, আমি ব্যর্থ, আমি পারলাম না আমার মেয়েকে ঠিক করে মানুষ করতে।
ওকে।
টাইমিং পারফেক্ট, কাকে পারফেক্ট টাইমিং নয় সেকেন্ড।
আচ্ছা মুভি বোঝা যাবে না।
রেডি?
রেডি?
যাই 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 যাই, টেক টেক টেক। সব সব হয়েছে হয়েছে, সব। যাই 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 যাই।
আমার জামা কাপড়
ওই যে তারপরে আরে
এটা বাল্বটা চেঞ্জ করে দিয়ে দেওয়া যাচ্ছে।
উজ্জ্বল, কি সমস্যা?
ওটা বাল্ব চেঞ্জ করতে হবে,
এটা খাবে না, এটা খাবে না।
ওটা বাল্বের দম চলে গেছে।
তো কাচ্চা লাভ কি? কিছু মজা হবেন না মনে। আরে আপনি কিছু কাটবেন?
দাদা দাদা,
না না, আমি ওরা ভয় দেখাচ্ছি। দুইটা লাগবে, ওই দিয়ে শেষ। বাইরে ভাই হইলো, আগে তো আর কোনো অপশন নেই। এরপর কি আছে? এরপরে যে আপুর একটা শট নেবো, যে বসছে না, একটা শট নেবো এখানে, তারপর ওইখানে ওই দুইটা শট, ওই কে দেখতেছে ঘটনাটা কি করছে।
মানে ও আবার ভিডিও গুলো দেখে, ভিডিও দেখে।
না না, ও ফ্ল্যাশব্যাকে দেখে যে এটা আসলো কিভাবে।
ও ওই ভিডিও গুলো দেখে। হ্যাঁ।
একটা চলছে। এটা একটা ডিমান্ড আছে, এটা ওইটা চলছে, এটা এটা খারাপ। এটা।